ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের লগে বন্ধুওয়ালা লাগাইছিলাম, এমন বন্ধুওয়ালা করছন আক্তা হঠাৎ করিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল হইলাম, বলে আজরাইল ভাই, আমি একটা জিনিস আপনার কাছে প্রশ্ন করিয়ার, বলে জাহান্নামী যারা মানুষ আছেন বা দুজকি যারা মানুষ আছেন, পাপিদার যে যে মানুষ আছে তাদের রুগুলা তুমি বাহরিয়া আনো কোন সুরত দরিয়া, ও সুরতটার নমুনাটা একবার আমার দেখাও না। ইব্রাহিমে আজরাইল দিয়ে কইসন, আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম রে কইলা, বলে ও জলিলুল পেগাম্বর, আপনি একজন আল্লাহর খলিল, আল্লাহ পাকে আপনারে ইব্রাহিম নবী বানাইয়া জমিনের মধ্যে ফাটাইছন, আর এখন যদি সে আপনি যদি সে আমার এই নমুনাগুলা এই সুরতগুলা আপনি যদি দেখেন আপনি জানতে পারত না, সহ্য হইত না, গতিকে আপনি এটা দেখার দরকার নাই, এটা দেখবা না। ইব্রাহিম আলে ইব্রাহিম আলাইহিস সালাম তাই নো ফিচ্ছা ছাড়েন না, আজরাইল এখন আমার দেখাও লাগে, আপনি দেখাইন, আমি জানতাম পারি না জানতাম হিবা তো আমার ব্যাপার, তোমার ব্যাপার দেখাইবার ব্যাপার। এখন তাই নো ফিচ্ছা ছাড়েন না। আর আজরাইল এখন বলে তুমি আর দেখিও না, বাদ দাও এটা। আমার আল্লাহ তবারক ওয়া তাআলার হুকুম হইল, বলে আজরাইল, ও আজরাইল, আমার খলিলে তোমার কিতা কইন তুমি কৌসাই? বলে আয় আল্লাহ, তোমার খলিলে কইন ও কথা খান, বলে আপনার পাবিদের মুনাফিকর রুগুলা কিভাবে আমি আনি, সুরতটা কিভাবে রাখতাকে, এই সুরতগুলা তো কি আমি দেখাইতাম আমি একটা বার। বলে আমার ইব্রাহিমে কইন কথা তুমি কিতা কইছ? বলে ইব্রাহিম রে, তুই এই অবস্থার মধ্যে তুমি দেখিও না, যদি দেখিলাও তাহলে তোমার মাথায় কাম করতো না, অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়ে যাইবা। আমার রব্বুল আলামিন হইলাম আজরাইল রে, যদি আমার ইব্রাহিমে যদি না মানেন তাহলে একবার দেখাইয়া দাও। ওই সময় লগে লগে রব্বুল আলামিনের হুকুম পাইয়াম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়া কইলাম, লো জলিলুল পেগম্বর, ও আল্লাহর দোস্ত ইব্রাহিম, আপনি একটু সময় দিকে ওদিকে ফিরন চাই। এই সময় লগে লগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরি গেলাম, ফিরার লগে লগে তার নমুনা সারাগুলা তাই ফাল্টি লইছন, এমনভাবে ফাল্টিছন, ফাল্টার লগে লগে উঠে সেকেন্ডের মুহূর্তে ফাল্টি লইলাম, ফাল্টিয়া কইলা ইব্রাহিম, দেখো চাই, তুমি আমার দিকে একবার তাকাইয়া তুমি দেখো চাই। লগে লগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলা, দেখার লগে লগে একটা বার চকুর নয়ন দি দেখছেন, দেখার লগে লগে অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছেন, বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেছেন। এই সময় কিছু সময় যাবার পরে লগে লগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই কিতা হল্লা তান সুরতগুলো আবার পাল্টি লাইলে পাল্টি লাইছন। বুধ ইদ্রানি আল্লাহর হুকুম ভাইয়া আজরাইলে সুরত ধরি লাইছন, বুঝছো নানি? ফাফিদারর খিলা রুগুলা বাখরি নেই। আমরা যারা নামাজ পড়ি না, যারা মা বাবার না ফরমান, যারা আমরা মুনাফিকি করি, বেইমানি মাতি, ও দর হইল গিয়ে আমরা ফাফিদার। কারণ ফাফিদার রুটা খিলা বাখরি না বা দেখুন খিলা আজরাইলে ধরন, খিলা আজরাইলে ধরবা, ওখান থেকে একবার আপনারা দিলের মধ্যে লইয়া যায়। আমার যুবক ভাই রাখা, ও যুবকের দল, পর্দা নেশি মা বইন হল, যেই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তান জ্ঞান আইল, আবার জমিন দেয় তাইন দাঁড়াইছেন, আবার দাঁড়ানির লগে লগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা আজরাইলে, বলে ইব্রাহিম তুমি কৌসাই, তুমি আমার কোন অবস্থার মধ্যে তুমি দেখলাই কৌসাই। এই সময় লগে লগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়া কইলাম, বলে আমার বন্ধু আজরাইল, আমি দেখছি, কিন্তু আমি দেখি আমিও সাক্ষী সাক্ষীগুলা দেই আর আমি গওয়াই দেই, আর আমার রব্বুল আলামিনের কাছে আমি কইয়া দে আজরাইল, যদি আল্লাহ তাআলা যদি তার বান্দা আল্লাহরে যদি চায় এই খবরের মধ্যে আযাব যদি না দেন, হাসরের মাঠে যদি আযাবগুলা যদি না দেন, আর কিয়ামতের সময় কষ্টগুলা যদি না দিলাইন, আমার রব্বুল আলামিন যেগুলা তোমার কষ্টগুলা দিছন তাই মৃত্যুর সময় যে আযাব দিছন, আমি ইব্রাহিম খলিলুল্লাহ কইয়ার এর চাইতে জমিনের বুকুর বুকুর উপরে কিন্তু আর কষ্ট আমার জীবন আমি দেখতাম না, আমি দেখছি না। এই সময় লগে লগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়া কইলা, ইব্রাহিম তুমি ওগুলা দেখলে আর কিসা দেখছো তুমি কৌসাই? বলে দুই নম্বর আমি দেখলাম আপনার শরীরের মধ্যে, আপনার গার মধ্যে দেখলাম দাঁড় সেদর লাখান একটা সেদ আউয়া আউয়া হয়ে গেছে, কিন্তু এমন বড় বড় দেখা যায়, আর দেখার লগে লগে দেখলাম এই আউয়া জায়গাটা দিয়া এক একটা আগুনের লুকা, জাহান্নামের আগুনের লুকা খালি বারর, আর দেখা গেল চকুরটা দি তোমার বারোর আগুনের লুকা, নাকে দি বারোর আগুনের লুকা, মুখে দি বারোর আগুনের লুকা, আপনার সমস্ত শরীরটাই দেখা যায় খালি আগুনের লুকা বারোইয়া উড়ি উড়ি যার। আমি ইব্রাহিমে উঠিয়া দেখলাম, চিন্তা করে নিলাম, বলে যদি এই আজরাইলের আগুনের লুকাগুলো যদি আমার শরীরের মধ্যে পড়ে যায়, হয়তো কিবা তো আমি চিরস্থায়ী জমিনটা দিয়ে আমি বিদায় হয়ে যাই। সুবহানাল্লাহ।
বুঝবাইতরানি ও আজরাইলের অবস্থা দেখুন, কিলা আজরাইলের অবস্থা, কিলা নমুনা দর্শন। তিন নম্বর হইলাম বেলে ইব্রাহিম রে, তুমি কৌসাই আর কিতা দেখছো আমারে, তুমি কৌসাই। বেলে আজরাইল আর দেখলাম জমিন তো আসমান তখন বড় তোমার উৎসাম। দ্বিতীয় নম্বর দেখলাম তোমার দেখলাম চক্ষুটা লিলুয়া রঙ্গা সূর্যের মতো হটা চক্ষু। তিন নম্বর দেখলাম আজরাইল আপনার শরীরের মধ্যে অত গন্ধ দুর্গন্ধ, যত দুর্গন্ধ অবস্থার মধ্যে দেখা যায় এই পৃথিবীর জমিনের বুকুর মধ্যে আঠারো হাজার মখলুকাত রব্বুল আলামিন সৃষ্টি করছেন। আঠারো হাজার মখলুকাত যদি রব্বুল আলামিনে এক জায়গার মধ্যে যদি জমা করিয়া যদি যায়, এই জায়গার মধ্যে এক সপ্তাহ থাকার পরে যতটুকু তোমার দুর্গন্ধ হইব বসিয়া, এইটাই দেখা যায় তোমার লক্ষ লক্ষ গুণ বাড়াইল গন্ধ। আমি বুঝলাম আমি বুঝলাম ইব্রাহিম খলিলুল্লাহর খলিঞ্জাগুলা বারোই যান, এর লাগে আমি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলাম। এই সময় লগে লগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা কোয়ার লগে লগে, এই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা কোয়ার লগে লগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়া কইলা, ইব্রাহিম আর তুমি কিতা দেখছো? বলে আমি আর তো কিচ্ছু দেখলাম না। বলে ওখানে শুনিয়া আপনি আজিব হয়ে গেছেন নি। আজরাইল কইলা বলে ও ইব্রাহিম, ও আল্লাহর খলিল, ও জলিলুল পেগম্বর, আপনি ওখানে শুনিয়া আপনি তাজ্জুব হয়ে গেলাম, আচানক হয়ে গেলা, আপনি ওখানে শুনিয়া বেহুশ হয়ে গেলা। বলে এর চাইতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠিয়া কইলা বলে আর কিতা আযাব আসেনি? বলে আরো রইয়া গেছে। আবার তো আমি রু বা করছি না, নমুনা দেখাইছি। আমি তার রু বা করছি না, আমি কি নমুনা দেখাইলাম। বলে আর আসেনি? বলে আরো আছে। বলে আর কিতা আছে? এই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম রে কইলাম বলে ইব্রাহিম রে, তোমার উম্মত গুলারে তুমি জানাইয়া দাও যেহেতু কিয়ামত পর্যন্ত এটা জারি রইত। বলে আমি আবার শুনত ধরি, যেই সময় রব্বুল আলামিনে যখন আমার পারমিশন দিলাম, পারমিশন দিয়া কইবা যাও চা জমিনের মধ্যে অমুক গ্রামের মধ্যে, যেমন লাগান দিদার কুসের মধ্যে যাও চাই, জ্ঞান লও জায়গার মধ্যে গিয়ে অমুকের ছেলে অমুকরে লইয়াও। এই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা খোয়ার লগে লগে কইবা এইটা আমার ভাফিদার বান্দা, আর তুমি দেন যাও সে জাহান্নাম দিয়ে একটা আগুনি শিকল লইয়া যাও চাই। আমি আমি আজরাইলে আল্লাহর হুকুম পাইয়া জাহান্নাম দিয়ে একটা আগুনি শিকল উঠাই, এই আগুনি শিকলগুলা জাহান্নাম দিয়ে উঠাইয়া লইয়া বরির লেখাই লইয়াই। এই সময় লগে যেই সময় আমি এই বন্দার ঘরের মধ্যে যখন প্রবেশ করবো, এই সময় প্রবেশ করার লগে লগে যেই সময় আল্লাহর জাহান্নামী বন্দাগুলো আমার দেখব, দেখার লগে লগে আবার বেহুশ হয়ে যাইব।
কিন্তু দেখার লগে লগে এই বন্দা যখন বেহুশ হয়ে যাইব জমিনের মধ্যে, কোনো কথাগুলা হইতে পারতো না। এই সময় লগে লগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময় তার সামনে উবাইবা, উবানির লগে লগে কিন্তু বেহুশ হয়ে যাইব। বেহুশ হওয়ার লগে লগে এই সময় লগে লগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিচ্ছু করতা না। আর কিছুক্ষণ সময় বা যাবার পরে কিন্তু আবার কিন্তু হুশ হইব এই বান্দার। হুশ হওয়ার লগে লগে এই সময় যেই সময় দিয়ে আমার দিকে চাইব, চাবার লগে লগে আমি কিতা করমু, এই যে জাহান্নামের একটা লাঠি লইয়া আসলাম, একটা শিকল লইয়া আসলাম, আমার ও লাঠিগুলা দি তারে কিতা করমু, তার ক্ষমতা দি লইয়া নিচ পর্যন্ত আমি বাইরেতে রইমু।